ডুয়েল চ্যানেল এবিএস আছে, 4700 চলা, 4700 চলা, 4700 চলা।
4700 চলা, মাত্র 4700 চলা। আচ্ছা, কি প্রাইস রাখছেন?
তো 22-এর গাড়ি, এটা 50,000 টাকা দাম আছে। R15 version 3, version 3 new version আছে এটা।
R15 version 3,
এটা 11 মাসের গাড়ি আছে, 600 চলা মাত্র 11।
মাত্র 11 মাসের গাড়ি, 600 চলা, শুধুমাত্র 600।
হ্যাঁ মানে
No, I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. Everything I do so instinctive and so passionate. Every word I move so descriptive like an adjective. I got a vendetta against people who patented being negative when you should be getting after it. I got facts over facts over tracks, this and that. Spitting slow, spitting fast. I could roast, I could gas. Think I'm okay at last, but I don't know if that can erase all the past and the pettiness, a reflection of the emptiness. Hilarious, you think you're worth my time, you're delirious.
আরও একবার চলে এসেছি আপনাদেরকে নতুন নতুন গাড়ি উপহার দেওয়ার জন্য। কোথায় পাবেন সেই গাড়ির উপহার? শুধুমাত্র সস্তা বাইক বাজার। আর সস্তা বাইক বাজার আপনাদের প্রত্যেকের প্রিয়, সেই প্রত্যেকের প্রিয় সস্তা বাইক বাজার আপনাদের সাথে। আর আপনাদের সাথে সস্তা বাইক বাজার মানেই আমাদের সবার মনের মণিকোঠায় লুকিয়ে আছে আমাদের সেই ইকবাল ভাই। তো ইকবাল ভাই কেমন আছেন বলুন?
ভালো আছে, আপনি কেমন আছেন?
আমি একদম ভালো আছি, আর আপনাকে দেখে আরো খুশি।
তাই
তো সেই জায়গায় প্রত্যেক দর্শক বন্ধুরা তো খুশি হবেই।
একদম একদম,
আমরা ভিডিও পরে আসব, তার আগে আজকের এই শুভ দীপাবলিতে প্রত্যেক ভারতবাসীকে শুভ দীপাবলির প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। এই শুভ দীপাবলিতে মোমবাতির শিখাতে সমস্ত অশুভ শক্তিকে জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে আপনি আপনার স্বপ্নের বাইককে বাড়িয়ে নিয়ে যান। আপনার বাড়ি নিয়ে যাওয়ার সেই একটাই ঠিকানা, স্বপ্নের বাইককে নিয়ে যাওয়ার সস্তা বাইক বাজার। আর সস্তা বাইক বাজার মানেই আমাদের ইকবাল ভাই। তো ইকবাল ভাই, আপনি জানি অনেক গাড়ি রেখেছেন, আর আপনার গাড়ির স্টক নিয়ে কোনো কথা হবে না।
হ্যাঁ একদম।
তো প্রথমেই গাড়ির স্টক যাওয়ার আগে আমরা যেটা জেনে নেব, আপনার কাউন্টার ওপেনিং অ্যান্ড ক্লোজিংয়ের টাইম।
দিন 9টা, সকাল 9টায় খোলা হয়, রাত্রি 9টায় বন্ধ হয়।
সকাল 9টা, একদম রাত্রি 9টায় বন্ধ হয়।
একদম।
তো লোকেশনটা আমাদের আপনার সস্তা বাইক বাজার ভিজিট করার জন্য আমাদের বন্ধুরা কোন লোকেশন থেকে কিভাবে আসবে, লোকেশনটা একটু কনফার্ম জানান।
পশ্চিম মেদিনীপুর ধর্মা, ও পাশে আছে ধর্মা, ধর্মা থেকে কেশপুর লাইনে 2 কিলোমিটার, সার্ভিসিং সেন্টারে উল্টো দিকে সস্তা বাইক বাজার।
একদম
কেশপুর, ঘাটাল, চন্দ্রখানা ওই সাইড দিয়ে যদি আসে, কেশপুর থেকে 18 কিলোমিটার ইলাইগঞ্জ, এটা সস্তা বাইক বাজার।
একদম ঠিক,
ইলাইগঞ্জের সার্ভিসিং সেন্টারের উল্টো দিকে, একটাই লোকেশন।
একটাই লোকেশন। খুব ভালো। তো আরেকটা যেটা বিশেষ মানে খুব প্রয়োজনীয় কথা যেটা জানার বন্ধুদের, আপনার যা স্টক আমি দেখতে পাচ্ছি এই দামি দামি গাড়ি কেনার জন্য, এই স্বপ্নকে সত্যি করার জন্য ফাইন্যান্সের খুব প্রয়োজন। তো আপনার শোরুমে আসলে কি আমাদের বন্ধুরা ফাইন্যান্সের সুবিধা পাবে?
ফাইন্যান্স হবে,
তো একদম পাওয়া যাবে, তাই তো?
ফাইন্যান্স আমাদের অ্যাভেলেবেল আছে, যেটা শ্রীরাম, বাইক বাজার, আইডিএফসি।
শ্রীরাম ফাইন্যান্স, বাইক বাজার, আইডিএফসি,
এবার কাস্টমার যেটাই করতে চায় সে করতে পারে,
এটাও কাস্টমারের চয়েস।
চয়েস। এবারে আরেকটা জিনিস আছে, কি কি ডকুমেন্টস লাগবে?
ওকে, একদম
Aadhaar card, voter card, PAN card, ব্যাংকের বই, রেশন কার্ড, দু কপি ছবি,
দু কপি ছবি, বাহ। আর সাথে ইসিএস অর্থাৎ ইমেন্ডেড করার জন্য এটিএম কার্ডটা সাথে থাকলে ভালো হয়।
এটিএম কার্ডটা আনলে ভালো ভালো।
ওকে, তো ইকবাল ভাই কি দাম রেখেছেন আজকে? তো
এটা 2022-এর গাড়ি আছে, 80,000 টাকা দাম আছে,
80,000 টাকা,
30,000 মতো চলা আছে।
30,000 চলা, 80,000 টাকা, 75,000 টাকা।
এটা ডিসকাউন্ট দিয়ে 75 পড়বে।
আপনার কাছে আসা মানে ডিসকাউন্টে ভরা। নেক্সট আবার একটা অ্যাপাচি আছে, তো অ্যাপাচি কি দাম রাখছেন?
এটা অ্যাপাচি 160, এটা 2022-এর গাড়ি আছে, এটাও সেম 80,000 টাকা দাম আছে, 75,000 দিবে নিয়ে, পুরো ডিসকাউন্ট দিয়ে।
75,000 টাকা ডিসকাউন্ট দিয়ে।
তার সাথে যা গিফট বলা আছে ওটাও পাবো।
KTM
এটা KTM 390 আছে, ব্ল্যাক আর সাদা এডিশন আছে, ডুয়েল চ্যানেল ABS, 2015 লাস্টের গাড়ি,
2015 লাস্টের গাড়ি।
লাস্টের গাড়ি। তো এটা ক্যাশে পারচেজ করতে হবে।
ওকে,
তোমার এটার দাম আছে, হ্যাঁ না ফিনান্স হবে না, যেহেতু বয়সটা বেশি তো এটার দাম আছে 95,000 টাকা, 90,000 টাকা ক্যাশ দিবে নিয়ে যাবে পুরো।
ক্যাশে পারচেসে ফিনান্স নেই। ওকে, শুধুমাত্র 90,000 টাকা।
হ্যাঁ, টায়ার ফায়ার সব নতুন, একটু দেখিয়ে দিতে পারবো।
ওকে, নেক্সট আমরা আরও একটি গাড়ি দেখতে পাচ্ছি, KTM RS 200,
এটাও KTM 200, KTM RC 200, RC 200। এটা সিলভার আর যেটা আমাদের রং বুঝলে, পুরো ঝাকাস রঙে আছে।
একদম
তো এটাও ডুয়েল চ্যানেল ABS আছে, 4700 চলা, 4700 চলা, 4700 চলা।
4700 চলা, মাত্র 4700 চলা। আচ্ছা, কি প্রাইস রাখছেন?
তো 22-এর গাড়ি, এটা 50,000 টাকা দাম আছে, 1,50,000, এটা 1,45,000 দিবে নিয়ে যাবে, সাথে যা গিফট আছে দিবে।
1,50,000, 1,45,000 টাকা। তো সাথে ফাইন্যান্সের সুবিধা আছে 100%।
হ্যাঁ, ফাইন্যান্সের সুবিধা আছে।
তো ফাইন্যান্সের সুবিধা আছে, আর আপনাদের সিভিল কন্ডিশন ঠিকঠাক থাকলে জিরো ডাউন পেমেন্টেও গাড়িটা নিয়ে যেতে পারেন। নেক্সট আমরা চলে আসবো
তারপরে এই যে আছে R15 version 3, version 3 new version আছে এটা।
R15 version 3,
এটা 11 মাসের গাড়ি আছে, 600 চলা মাত্র 11।
মাত্র 11 মাসের গাড়ি, 600 চলা, শুধুমাত্র 600,
হ্যাঁ, মানে যে ভাবছে যে আমি একটা নতুন কিছু গাড়ি নেবো, তাই নতুন না নিয়ে 50-60 হাজার টাকা ডিসকাউন্ট করে এই গাড়িটা পেয়ে যাবে, মানে নতুনই ধরতে গেলে চলে।
একদম 600 মানে নতুনই তো,
600 ব্র্যান্ড টায়ার সব সব পুরো নতুন শোরুম কন্ডিশন আছে।
একদম
তো এটার দাম আছে দাদা 1.5 লাখ টাকা, 1,45,000-এ দিয়ে দেবো। মানে তার যে নতুন গাড়ি নিয়ে বলছিল তার কত সেভ হলো,
1,45,000, একদম শোরুম কন্ডিশনের টায়ারটা একবার দেখবেন, টায়ারের যে একটা বিট পর্যন্ত নষ্ট হয়নি।
শুধু দিতে পারবে কোথায়?
তো শুধুমাত্র 600 মাইলেজ চলেছে। শুধুমাত্র যদি আপনাদের সস্তায় বাইক কিনতে হয়, প্রথমেই সমস্ত চিন্তাভাবনা ছেড়ে দিয়ে আপনারা প্রথমেই ভিজিট করুন sasta bike bazar। আর sasta bike bazar আপনাদের সর্বদাই আছে। আর sasta bike bazar মানেই আমাদের প্রিয় ইকবাল ভাই, নেক্সট।
তারপরে এটা আছে R15 version 3, 2020-র মডেল। তো এটার দাম রেখেছিলাম আমি 1,20,000, 1,20,000।
1,20,000, তো
এই গাড়িটা 15,000 টাকা ডিসকাউন্ট দেবো কালী পূজা উপলক্ষে।
15,000 টাকা কালী পূজা উপলক্ষে
15,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 1,05,000-এ নিয়ে যাবে, এমআই হয়ে যাবে।
1,05,000, শুধুমাত্র 1,05,000,
ওই 35,000 টাকা ডাউন পেমেন্ট দিয়ে নিয়ে যাবে।
শুধুমাত্র 35,000 টাকা ডাউন পেমেন্ট আর সাথে ফাইন্যান্স করে আপনি আপনার স্বপ্নের বাইকটা নিয়ে যেতে পারেন এই শুভ দীপাবলি স্পেশাল অফার।
এটাও ডুয়েল চ্যানেল এবিএস।
নেক্সট আরও একটি
এটা আছে 2021-এ, মানে 2021-এর গাড়ি আছে।
R15 2021,
এটাও ডুয়েল চ্যানেল এবিএস, সেম। পিছনের যে গার্ডটা নেই ওটা লাগিয়ে দেবো, নাম্বার প্লেট গার্ডটা।
এটা তো আপনি প্রত্যেক ভিডিওই বলেন, কোনো কিছু পার্টস না থাকলে সেটা আপনার নিজ দায়িত্বে চালিয়ে দেবেন।
হ্যাঁ হ্যাঁ, এটা 30,000 চলেছে, এটা 30,000 চলেছে, 30,000, 30,000 চলেছে।
30,000,
এটা মাত্র দাম আছে তোমার 1,20,000। এটা 10,000 টাকা ডিসকাউন্ট, 1,10,000 দিবে নিয়ে যাবে।
1,20,000, 1,10,000 ফাইনাল প্রাইস।
এটাও এমআই হয়ে যাবে।
আপনি 1,10,000-এ ফাইন্যান্সের সাথে নিয়ে যেতে পারেন আপনার স্বপ্নের বাইক। নেক্সট এমটি,
এটা আছে MT-15 2023-এর মডেল, 2023-এর মডেল, সিঙ্গেল চ্যানেল এবিএস, পিছনে কিন্তু এবিএস নাই।
একদম
এবার সকারটা নিউ মডেল আছে, তো মিটারটাও নতুন লাগানো আছে, যেহেতু এই মিটারটা ডিসপ্লে খারাপ ছিল বলে নতুন লাগানো হয়েছে।
ওকে, একদম
তো গাড়িটা অরিজিনালি চলা হচ্ছে 21,000, তার পুরোনো মিটারটাও আছে, তো এটা নতুন মিটার।
21,000,
তো এর জন্য এটার দাম রেখেছি আমি 1,30,000, 1,20,000 দিবে নিয়ে চলে যাবে।
10,000 টাকা ডিসকাউন্ট, 1,20,000
20 যা ডিসকাউন্ট দিচ্ছি এখানে দিয়ে দিচ্ছি, আর এসে কোনো মার্কেটিং হবে না।
একদম।
সাথে যে গিফট বলা আছে ওই গিফট পাবেই,
মানে বার্গেনিং করে নিয়ে যেতে হবে, এই দুশ্চিন্তা বন্ধুদের মাথা থেকে হাঁটিয়ে সুন্দরভাবে কোনো চিন্তা ভাবনা না করে সমস্ত দুশ্চিন্তা মাথা থেকে সরিয়ে আপনারা sasta bike bazar ভিজিট করুন এবং সস্তায় আপনি আপনার বাইককে বাড়ি নিয়ে যান।
হেঁটে দিতে হবে। গাড়ি পুরো মেন কন্ডিশন।
নেক্সট
এটা আছে জাভা 42, জাভা 42, এটা গরম খাবার, কালকে উঠিয়েছি।
জাভা 42, একদম
তো গাড়িটা 4000 চলা, 4400 চলা, সব কোম্পানির আছে, দুটো সার্ভিসিং করা আছে,
4400 চলা, একদম
একদম মেন কন্ডিশন আছে। গাড়িটা এখনো ওয়াশ হয়নি, ওয়াশ করেই দেবো। এটার দাম আছে 1,40,000, 10,000 টাকা ডিসকাউন্ট করে 1,30,000 দিবে।
ওকে,
ফাইন্যান্সে নিলে, হ্যাঁ ফাইন্যান্সে নিলে ওটা 50,000 ডাউন পেমেন্ট দিবে, নিয়ে যাবে।
1,30,000 টাকা, 50,000 টাকা ডাউন পেমেন্ট দিয়ে আপনারা এই গাড়িটা নিয়ে যেতে পারেন ফাইন্যান্সের সাথে। আরও একটি গাড়ি হন্ডা লিভো,
এটা আছে হুন্ডা লিভো, হুন্ডা লিভো 2020-র মডেল। এটার দাম আছে তোমার 55,000, 55,000।
একদম শুধুমাত্র 55,000 টাকা, একদম
যাই হোক, এটা 55 দাম আছে, মোটামুটি 52 ফাইনাল হয়ে যাবে, ফাইনাল হয়ে যাবে, ডিসকাউন্ট হয়ে যাবে।
52,000 টাকা ফাইনাল, 3,000 টাকা ডিসকাউন্ট দিচ্ছেন।
আর সামনের টায়ারটা নতুন লাগিয়ে দেবে।
নেক্সট
নেক্সট আছে এটা super Splendor.
Super Splendor
Super Splendor 2014-র গাড়ি, 14-র লাস্টের।
2014-র গাড়ি,
এটা কিন্তু পেন্ট করা আছে, পেন্ট করা আছে, তবে পেন্টটা অরিজিনাল আছে, কম্পিউটার পেন্ট, যে উঠে যাবে 2 বছর 1 বছরে না, মিনিমাম 5 বছরের গ্যারেন্টি।
এটা প্রিন্ট করা আছে, কম্পিউটার প্রিন্ট। ওকে, 5 বছরের গ্যারান্টি আছে।
হ্যাঁ, তো যাই হোক, এটার দাম আছে 45,000 টাকা, এর মধ্যেও 5,000 ডিসকাউন্ট, ছোটো গাড়ি তো 5,000 ডিসকাউন্ট
45,000 টাকায় 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে ফাইনালি আপনারা 40,000 টাকায় হাতে পেয়ে যাবেন আপনাদের এই বাইকটি।
পেয়ে যাবে। শুধু দিতে পারবে পশ্চিম মেদিনীপুরে সস্তা বাইক বাজার।
একদম
তারপরে আরেকটা আছে সুপার,
বাইক বাজারের একটাই নাম, শ্রেষ্ঠতার শিখরে পৌঁছে গেছে আমাদের সস্তা বাইক বাজার।
এটা আছে সুপার, তো এটা সুপার BS4 এর আছে।
BS4
হ্যাঁ, তো এটার দাম আছে 55,000, এটা টায়ার ফায়ার সব ঝাঁকাস আছে, তো এটা আমাকে 50,000 টাকা দিবে, নিয়ে যাবে।
55,000, এই গাড়িতেও 5,000 টাকা ডিসকাউন্ট, নো ইস্যু। তো আরও একটা সব থেকে ভাইটাল পয়েন্টে চলে যাব, নাম ট্রান্সফার। এটার জন্য অনেক বাইক বাজার, অনেক secondhand গাড়ির আমরা শোরুম দেখেছি, যেখানে গাড়িটা নিয়ে যাওয়ার পর নতুন করে একটা যন্ত্রণা শুরু হয়। তো এই ক্ষেত্রে আপনি আপনাদের বন্ধুদের জন্য কি সুবিধা বা কি ফিচার্স রেখেছেন?
সুবিধা বলতে দাদা আমাদের শনিবার রবিবার তো অফিস বন্ধ থাকে, এবার পূজা এসব পার্ট থাকলে সেটা আলাদা ব্যাপার, বন্ধ থাকে, কিন্তু যেদিনই অফিস খোলা থাকবে সেই দিনই নাম চেঞ্জ, সঙ্গে সঙ্গে,
একদম একদম। আচ্ছা, মানে সেম ডেতে নাম চেঞ্জ করে বাড়ি নিয়ে যেতে পারবে তার নিজের স্বপ্নের বাইকটা।
একদম একদম সঙ্গে সঙ্গে নাম চেঞ্জ।
ওকে, খুব ভালো সুবিধা। তো এটা শুনে আমাদের প্রত্যেক বন্ধুই আশা করি স্বস্তির নিঃশ্বাস একবার ফেলবেন। তো এইটুকুই জানাবো। এরপর আমরা নেক্সট আপনাদের জন্য কি স্টক আছে বা কি উপহার এনেছে সেই সবে চলে যাব। তো দাদা, উপহার কি কি আছে আজকে শুভ দীপাবলি উপলক্ষে একটু জানান।
উপর আছে 3 লিটার তেল, 3 লিটার তেল, একটা হেলমেট, আর একটা চায়ের কেটলি, চা করার।
3 লিটার তেল, একটা হেলমেট, ব্র্যান্ডেড হেলমেট, ওকে, চায়ের কেটলি, ইলেকট্রিক কেটলি, সাথে একটি ব্র্যান্ডেড হেলমেট, আর সাথে আপনি পাবেন 3 লিটার তেল। সঙ্গে নিয়ে যেতে পারবেন আপনার স্বপ্নের বাইকের সাথে একদম সম্পূর্ণ বিনামূল্যে। সাথে আমি যতটা জানি বুক ভরা ভালোবাসা ইকবাল ভাইয়ের পক্ষ থেকে 100% থাকছে তো থাকছেই।
একদম একদম।
সাথে আপনাদের যে কোনো গাড়ি চালাতে যেয়ে কোনো সমস্যার সম্মুখীন হলে, কোনো পেপারস ওয়ার্কের সমস্যা হলে আপনারা অবশ্যই ইকবাল ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। তো আমরা দেখলাম দাদা অনেকগুলোই গাড়ি। তো পুরনো ভিডিওতে যেসব বন্ধুরা দেখেছেন আপনার গাড়ির ভীষণ লম্বা একটা লাইন, ভীষণ সমাহার, 75-80টা করে গাড়ি থাকে।
75-80টা গাড়ি ছিল।
তো আজকে কি এইটুকুই স্টক না বিষয়টা কি?
হ্যাঁ, এইটুকু বলতে আজকে অনেক গরম তো, এই বড় গাড়িগুলো আজকে মোটামুটি বার করেছি, আর ছোট গাড়ি সব গোডাউনে আছে, যার যেটা লাগবে, হ্যাঁ যার যেটা লাগবে আমাকে বললে।
আচ্ছা আচ্ছা, ছোট গাড়ি সব গোডাউনে আছে। তার মানে গোডাউনে দেখার জন্য প্রত্যেক দর্শক বন্ধুকে আমি একটাই রিকোয়েস্ট করব, আপনারা আপনাদের স্বপ্নের বাইককে পছন্দ করে নেওয়ার জন্য, আপনার স্বপ্নের সাথে অ্যাডজাস্ট করার জন্য প্রথমেই ভিজিট করুন সস্তা বাইক বাজার। সস্তা বাইক বাজারের মধ্যেই আপনি নাম দেখেই বুঝতে পারছেন সস্তায় আপনি গাড়িটি পারচেস করতে পারবেন, আপনার স্বপ্নের গাড়িকে বাড়ি নিয়ে যেতে পারবেন। আবারও একবার ফিরে আসছি, আরও একবার একই কথা মনে করিয়ে দেবো আপনাদেরকে, জলের দামে ফলের রস বন্ধু, সস্তা বাইক বাজার ভিজিট না করলেই আপনার লস।